আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে, ফিলিং হাম্বা ইমোর সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা হাজির হয়েছি বাংলাদেশের এক জমজমাট গরুর হাটে, যেখানে ছোট থেকে শুরু করে বিশাল আকৃতির নানা ধরনের গরু এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। হাটে ঢুকতেই চোখে পড়ল সারি সারি গরু, ছোট বড় কালো সাদা দেশি শাহী কি নেই এখানে। গরুগুলোর চোখে মুখে যেন মালিকের ভালোবাসা মিশে আছে, প্রতিটা গরুই যেন এক একটা গল্প। এদিকে চলছে দরদাম, কেউ হাঁকছে এক লাখ, কেউ আবার দেড়, কেউ আবার কেবল দেখেই চলে যাচ্ছে। যার গরু পছন্দ সে ঠিকই বুঝে নেয় গরুর আসল দাম কত। এই গরুটাকে দেখুন কি শান্ত, চোখে মুখে এক ধরনের প্রশান্তি, মনে হয় যেন বলছে আমাকে কে নিবে এবার কোরবানির জন্য। এই গরুগুলোর পিছনে লুকিয়ে আছে এক একটি খামারির সারা বছরের কষ্ট। ভোরে উঠে ঘাস খাওয়ানো, গোসল করানো, ওষুধ দেওয়া, সন্তানের মতো যত্ন। আজ সেই গরুই এনেছে হাটে বিক্রি করতে। কি দামে যাবে, কে নিবে, সেটাই এখন বড় প্রশ্ন। কিন্তু জানেন তো, এই কষ্টগুলো হয় না সবার চোখে ধরা। গ্রামের হাট মানেই শুধু গরু না, এখানে আছে খাবারের দোকান, পান থেকে শুরু করে সিঙ্গারা, পেঁয়াজু এবং আরও নানান ধরনের জিনিস। গরুর পাশাপাশি চলে গল্প, হাসাহাসি আর পুরানো বন্ধুদের দেখা। হাট যেন একটা মেলা, এখানে গরুর সাথে মিশে থাকে মানুষের মুখের হাসিও। দেখেই বোঝা যাচ্ছে আজকের হাট কতটা জমজমাট। এদিকে গরুর সারি, অন্যদিকে মানুষের ভিড়। এই হাট শুধু কেনা বেচার জায়গা না, গ্রামীণ জীবনের একটি স্পন্দন। চাচার কথোপকথন, ভাইজান এই গরুটা আমি নিজ হাতে খাওয়াইছি, ঘাস ভুসি খোল কিছুতেই কমতি দেই নাই, সকাল বিকাল নিজ হাতেই পানি খাওয়াইছি, এটা আপনি বিশ্বাস করে নিয়ে যান, ঠকবেন না। এই গরুগুলো দেখে মনে হচ্ছে খুব যত্ন করে বড় করেছে, গায়ে একটাও দাগ নেই।
ফিলিং হাম্বা ইমোর সাথে।
গরুর হাটের ভিডিও নিতে আজকে সাংবাদিকদের আনাগোনা ছিল দেখার মতো। এই ছিল সুগন্ধিয়া হাটের গল্প। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সুগন্ধিয়া হাট থেকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
চলো যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে।